Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হেয়ার স্পা তোমরা কেন করবে, কিভাবে করবে, করলে এর বেনিফিট কী কী পাবে। পার্লারে হেয়ার স্পা কম বেশি সব সবাই করে। তো প্রসেসটা ফার্স্টে বলে দিই। খুব ভালো করে শ্যাম্পু করে নেবে, দেন ক্রিম অ্যাপ্লিকেশন করবে, তারপর হালকা হাতে মাসাজ করবে প্রেশার পয়েন্টে প্রেশার দিয়ে দিয়ে, দেন তারপর স্টিম দেবে, তারপরে নর্মাল ওয়াটারে ওয়াশ করে ড্রাই করে দেবে। এই তো গেল প্রসেস। তোমরা যদি পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু প্রসেসটা আরও ভালো বুঝতে পারবে। আমি এখানে তো ফটফট বলে দিলাম স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা হেয়ার স্পা করবে, কিন্তু অ্যাকচুয়ালি প্রসেসটা কী, অ্যাকচুয়ালি কীভাবে স্টেপ বাই স্টেপ হয় সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখলে তোমরা জেনে যাবে। আর পুরো ভিডিওটা দেখলে তোমরা আর একটাও বেনিফিট পাবে। আমি কিন্তু আমার ভিডিওতে শুধুমাত্র কাজ দেখাই না, তার সঙ্গে পার্লার রিলেটেড কিছু টিপসও কিন্তু দিয়ে থাকি। তো পুরো ভিডিওটি দেখলে তোমাদের খুব হেল্প হবে। যারা নতুন পার্লার চালাচ্ছ, যেই প্রবলেমগুলো ফেস করো তাদের জন্য কিন্তু সেই প্রবলেমগুলো আরও অনেক ইজি হয়ে যাবে, আর কিন্তু সেই প্রবলেমগুলো প্রবলেমই মনে হবে না। তো যাই হোক, ফার্স্টে তো আমি দেখিয়ে নিয়েছি, এখানে শ্যাম্পু করিয়ে নিয়েছি। এবার দেখো ক্রিম অ্যাপ্লিকেশান করছি। এইবার কি করে বুঝবে যে কোন ক্লায়েন্টের কী ক্রিম প্রয়োজন। দেখো মার্কেটে তিন চার রকমের ক্রিমই অ্যাভেলেবেল। একটা হলো স্মুথ, যাদের খুব ফ্রিজি হেয়ার তাদের জন্য স্মুথ ক্রিম ইউজ করতে হবে। যাদের খুব হাইড্রেশনের অভাব, মানে খুব চিপচিপে চুলটা, ঠিকঠাক হাইড্রেশন নেই, কেমন মনে হচ্ছে রুক্ষ শুষ্ক, কিন্তু মানে কোনো কেমিক্যাল ট্রিটমেন্টের ড্যামেজ নয়, তাদের কিন্তু হাইড্রেশন স্পা করতে হবে। আর যাদের খুব হেয়ার ফল হচ্ছে, অ্যান্টি ড্যান্ড্রফ, তাদের কিন্তু anti dandruff free hair spa করতে হবে। তো আমি যে ক্লায়েন্টের কাজ করছি এখানে, ওর কিন্তু খুব একটা হেয়ার ফলের সমস্যা নেই, ও যার ওর খুব চুলটা খুব ফ্রিজি হয়ে গেছিলো, যেই কারণে আমি এখানে ম্যাট্রিক্সের স্মুথ যে হেয়ার মাস্কটা আছে সেটাই ইউজ করছি। লরিয়ালেরও পাওয়া যায়, তোমরা চাইলে লরিয়ালেরটাও করতে পারো। আমি লরিয়ালেরটা করিনি, কারণ আমি তোমাদেরকে লরিয়ালের অনেক দিন অনেকগুলো ভিডিও দেখিয়েছি আগে, কিন্তু এই ম্যাট্রিক্সের কাজের ভিডিও তোমাদের দেখানো হয়নি। তার জন্য আমি ভাবলাম ম্যাট্রিক্সেরটাই করি, যাতে করে তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করতে পারি। আর একটা কথা, যে লরিয়াল ভালো না ম্যাট্রিক্স ভালো, অনেকেই বলে, দুটোই কিন্তু সেম, উনিশ আর বিশের পার্থক্য। যদি দামের দিক থেকে যাও, দামের দিকেও উনিশ আর বিশের পার্থক্য, কিন্তু তাহলে ম্যাট্রিক্স কখন করব, লরিয়াল কখন করব। অনেকেরই আছে লরিয়াল স্যুট করে না। দেখো লরিয়াল ভালো বলে যে সবার স্যুট করবে এর কোনো মানে নেই। আবার ম্যাট্রিক্স যে একেবারে খারাপ, যার রেজাল্ট আসে না ঠিক মতন, ভালো হয় না, সেটাও কিন্তু একদম ভুল ধারণা।
ম্যাট্রিক্সও আছে অনেকের যাদের স্যুট করে, যাদের লরিয়াল স্যুট করে না কিন্তু ম্যাট্রিক্স স্যুট করে। তো এটা তোমাকে কাজ করতে করতে অভিজ্ঞতার সঙ্গে তুমি জানতে পারবে যে কোন ক্লায়েন্টের কী স্যুট করছে আর কোন ক্লায়েন্টকে কী অ্যাপ্লিকেশান দেবে। আর একটা কথাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো স্পায়ের দাম। আমার পার্লারে কত টাকায় আমি স্পা করাই এবং আশেপাশে বাজার চলতি কত টাকায় স্পা হয়, আর তোমরা তোমাদের অ্যাকর্ডিং জায়গা অনুযায়ী কত টাকা স্পা রাখতে পারো। তো যাই হোক, এ সমস্ত কথা তো সব শেয়ার করবই। তার সঙ্গে তোমাদের বলি যে পুজো কিন্তু একদম চলে এসছে। চাইলে তোমরা বিভিন্ন রকম তোমাদের বিজনেস বাড়ানোর জন্য পার্লারে কিন্তু স্পায়ের অফার দিতে পারো। কি করে অফার, কী অফার দেবে? তুমি যেই এরিয়াতে থাকো সেই এরিয়ার ক্লায়েন্ট বেস আগে তোমাকে দেখতে হবে যে এই এরিয়ার ক্লায়েন্ট বেস কী আছে। যদি এই এরিয়ায় ভালো ক্লায়েন্ট বেস থাকে তাহলে তুমি যে টাকার স্পা করো তার থেকে কিছু কম টাকায় স্পা অফার দিয়ে দিলে। এবার অফার দিলে অনেকে মনে করে কি যে অফার দিলে কি করে পোষাবো। দেখো, পুজোর সময় একটা হিউজ পরিমাণে কাজ হয়, তখন আমাদের কিন্তু এটা থাকে না যে একটা স্পায়ের মানে একজনের ক্লায়েন্টের ওপর থেকেই আমরা এই টাকাটা লাভ করব। তখন আমাদের কি করতে হয়, আমাদের কোয়ান্টিটি অফ কাজের ওপরে কিন্তু লাভ করতে হয়। যেরকম ধরো পার ডে তোমার পাঁচশো টাকা ইনকাম, এবার তুমি চারটে কাজ করে হয়তো পার ডে পাঁচশো টাকা ইনকাম করছো, কিন্তু পুজোর সময় একটা কাজের পরিমাণ বেশি। এবার তুমি যদি একটু অফার দাও তাহলে পরে কি তুমি দশটা কাজ করছো, দশটা কাজ করে কি করছো তুমি পাঁচশো টাকা ইনকাম কিন্তু করছো না, দশটা কাজ করে তুমি সাতশো টাকা ইনকাম করছো। যেখানে তুমি চারটে কাজ করেই পাঁচশো টাকা ইনকাম করতে, সেখানে দশটা কাজ করে তুমি সাতশো টাকা ইনকাম করছো। কিন্তু তোমার যে গড় ইনকামটা সেটা কিন্তু তোমার মানে তিনশো টাকা এক্সট্রা হচ্ছে। এবার যেহেতু সারা বছর খুব লিমিটেড ক্লায়েন্ট থাকে, খুব কম লোকই আছে যারা পার্লারে এসে এসে কাজ করায়, তো তাদের জন্য কিছু করার নেই আমাদের, আমরা অফার সারা বছর দিতে পারি না, কারণ আমাদেরটাও তো দেখতে হবে। আমাদের একটা প্রোডাক্ট কস্ট থাকে, আমাদের একটা ইলেকট্রিসিটি থাকে, আমাদের একটা যে দোকানটা আমরা রেন্টে নিয়েছি বা নিজেরা তৈরি করেছি সেটার একটা ভাড়া থাকে, তো এ প্লাস নিজেদের থাক কিছুটা রাখতে হয়, কারণ আমরা তো আর এমনি এমনি কাজ করছি না, আমাদের নিজেদের প্রফিটের জন্যও কাজ করছি। তো সেই সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু আমাদের পক্ষে সারা বছর অফার দেওয়া সম্ভব হয় না, কারণ সারা বছর খুব কম ক্লায়েন্ট, ধরো সারা বছর আসেই চারটে ক্লায়েন্ট, এবার সেই চারটে ক্লায়েন্টকেও যদি আমি অফার দিয়ে রাখি তাহলে আর লাভের পরিমাণটা কী করে দেখব। বাট পুজোর সময় কিন্তু প্রত্যেকে কাজ করে, মানে যে একদম নিচু লেভেলের, মানে লেভেল বলতে লেভেল তো ঠিক না, যে একদম নিচু তে মানে দিন আনা দিন খাওয়া যার জীবনযাত্রা, সেও একটুখানি হলেও কাজ করে। আবার যে খুব ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করে সে তো অনেক কাজ করে। সে তো পুজো, দুর্গা পুজো একটা এমন জিনিস এখানে সারাটা বছরের সবাই অপেক্ষা করে থাকি যে ভালো কাজ করার জন্য, কারণ তখন ক্লায়েন্ট কিন্তু অনেক পাওয়া যায়। তো যাই হোক, এইভাবে তোমরা পুজোর সময় অফার দিতে পারো। অফার দিলে পরে কিন্তু দেখবে ক্লায়েন্ট খুব ইজিলি আসছে। আর একটা জিনিস, অফার দিচ্ছি মানে কিন্তু কোনো সময় এটা করবে না যে ক্রিমের সঙ্গে কম্প্রোমাইজ বা কাজের সঙ্গে কম্প্রোমাইজ। হয়তো তোমার কাছে যে সারা বছর চারটে ক্লায়েন্ট আসতো, পুজোয় অফার দিয়ে তোমার কাছে দশটা ক্লায়েন্ট এসছে। হ্যাঁ, ছটা ক্লায়েন্ট অফারের জন্য এসছে, অবশ্যই ঠিক কথা, কিন্তু তুমি যদি কাজটা ভালো করো সেখান থেকে কিন্তু দুটো ক্লায়েন্ট নেক্সট টাইম যখন অফার ছাড়াও কাজ করাবে তখন কিন্তু তোমার কথা ভাববে যে না, ওখানে অফার দিয়েছিল ঠিক কথাই, কিন্তু কাজটা কিন্তু টোটালি প্রফেশনালভাবেই হয়েছিল। তো সেক্ষেত্রে তারা কিন্তু একবার হলেও চিন্তা করবে যে না, ওখানেই যাই, ওখানের কাজটা কিন্তু ভালো। তাহলে আলটিমেট তোমাদের কী হলো, চারটে তোমার একদম পার্মানেন্ট ক্লায়েন্ট ছিল, অফার দেওয়াতে যে আরও ছটা এসছে, তার থেকে চারটে বেরিয়ে গেলেও দুটো কিন্তু তোমার পার্মানেন্ট ক্লায়েন্ট হয়ে গেল। তাহলে কী হলো, তোমার আলটিমেট ছটা কিন্তু ক্লায়েন্ট বেস তৈরি হয়ে গেল। তো এইভাবে টেকনিক দিয়ে দিয়ে কাজগুলো করবে। যাদের নতুন আছো তাদের জন্য এইগুলো বলছি, যারা অলরেডি পাঁচ সাত বছর পার্লার চালাচ্ছ তারা অবশ্যই অনেক বেশি অভিজ্ঞতা থাকবে। আর অভিজ্ঞতা কী বলতো, বছরের হয় না, অভিজ্ঞতা হয় কাজের। কে কতটা কাজ করছে, কে কতগুলো ক্লায়েন্ট হ্যান্ডেল করছে, তার অভিজ্ঞতা কিন্তু সবথেকে বড় হয়। এটা আমার একটা স্যার আমাকে বলেছিলেন যে দেখো, কেউ দশটা দশ বছর ধরে দশটা হেয়ারে কাজ করে, কেউ দু বছর ধরে দশটা হেয়ারে কাজ করে, সেটা কিন্তু অভিজ্ঞতা কিন্তু যে দু বছরে দশটা হেয়ারে কাজ করছে তার অনেক বেশি। একদমই ঠিক কথা। তো এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা ফলো করে যদি তোমরা মানে হেয়ার স্পা বলে শুধু নয়, যে কোনো কিছু পার্লারের ফেসিয়াল বলো, ডিট্যান বলো, হেয়ার স্পা বলো, পেডিকিওর ম্যানিকিওর করো, তাহলে কিন্তু তোমরা খুবই বেনিফিট হবে এবং ধীরে ধীরে দেখবে তোমার পার্লার কিন্তু গ্রো করা শুরু করবে। তো দেখো, কথায় কথায় ক্রিম অ্যাপ্লিকেশন করে কিন্তু আমি এখানে মাসাজ করতেও চলে এসেছি। খুব হালকা হাতে প্রেশার পয়েন্টে প্রেশার দিয়ে দিয়ে কিন্তু মাসাজ করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাসাজ করার সময় যেন কোনো রকম টান না পড়ে হেয়ারে, যেখান থেকে হেয়ার ফল হওয়া বা হেয়ার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ এই সময় কিন্তু ফলিকলসগুলো ভেজা অবস্থায় অনেক বেশি আলগা হয়, একটু উল্টোপাল্টা টান পড়লে কিন্তু সেখান থেকে হেয়ার মানে ভেঙে যাবে বা খুলে আসবে। যাই হোক, এভাবে তো তোমরা হেয়ার স্পা করে নেবে। এরপর দেবে স্টিম। যে কথা বলছিলাম, তোমাদের আগেই বলেছি যে তোমরা হেয়ার স্পায়ের চার্জেস কত নেবে। দেখো, সেটা ডিপেন্ড করবে সম্পূর্ণ তোমার জায়গা অনুযায়ী। এমনও অনেক জায়গা আছে যেখানে দু থেকে আড়াই হাজার টাকা চার্জেস নেয়, আবার এমনও অনেক জায়গা আছে যেখানে five hundred six hundred charges নেওয়া হয় হেয়ার স্পায়ের ক্ষেত্রে। সেটা ডিপেন্ড করে কোন জায়গার ওপরে এবং তুমি ক্লায়েন্টকে কী অ্যাটমসফিয়ার দিচ্ছ তার ওপরে। কারণ একটা লাক্সারিয়াস যদি সাউথ ক্যালকাটার যে অ্যাটমসফিয়ার, কখনোই একটা মানে একটু পশ্চিমবাংলার কোনো একটা গ্রামের দিকে দেওয়া সম্ভব নয়। তো সেই সম্পূর্ণটা ডিপেন্ড করে তোমার অ্যাটমসফিয়ারের ওপর। আর আমার আমি কত চার্জ করি যদি অনেকেই জিজ্ঞেস করি হেয়ার স্পা কত, হেয়ার স্পা কত, আমি হেয়ার স্পা হাজার থেকে বারোশোর মধ্যে রাখি, সেটা ডিপেন্ড করে চুল অনুযায়ী। তো যাই হোক, বলে দিলাম আমি কীরকম কী রাখি। দেখো এখানে ধোয়াও হয়ে গেল, দিয়ে এবার ট্রাই করা হবে। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয় পার্লারের জন্য, অবশ্যই কিন্তু লাইক করে দিও। ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।